Hello students, আশা করি তোমাদের বহুদিনের প্রতীক্ষার অবসান ঘটল। তোমাদের মনে অনেকেরই প্রশ্ন ছিল যে কবে থেকে ABTA test paper বেরোবে এবং তোমাদের কেমিস্ট্রির সাজেশন সিরিজ শুরু হবে, অর্থাৎ এমসিকিউ সলভিং সিরিজ শুরু হবে। আজ শুরু হয়ে গেল। তোমাদের নিয়ে চলে এসেছি এমসিকিউ সিরিজ। আমি পরকে পর তিনটে পেজ এমসিকিউ সিরিজ নিয়ে আলোচনা করব, তারপর একের পর এক SaQ series নিয়ে আলোচনা করা শুরু করাবো। তো তোমাদের প্রথম এমসিকিউ এসসি 4 নম্বর পেজের এমসিকিউ এসেছে প্রথম চ্যাপ্টার থেকে, সলিড। প্রথম এমসিকিউটা হচ্ছে 1 নম্বর একের দাগের সোডিয়াম ক্লোরাইড কেলাস গঠনে ক্লোরিন আয়নের বিন্যাস হলো। ক্লোরিন আয়নের বিন্যাস সর্বদা হয় পৃষ্ঠকেন্দ্রিক ঘনকাকার একক কোষ। মনে রাখবে সর্বদা পৃষ্ঠকেন্দ্রিক ঘনকাকার একক কোষ হয়, তাই অপশান বি হচ্ছে তোমাদের সঠিক উত্তর। এরপর দুয়ের দাগের কোশ্চেন, হ্যালোজেন হাইড্রাসগুলির মধ্যে তীব্রতম অ্যাসিড হলো। তীব্রতম অ্যাসিড রয়েছে এখানে চারটি হ্যালোজেন মৌল দেওয়া রয়েছে, তার মধ্যে সবথেকে তীব্রতম অ্যাসিড হচ্ছে হাইড্রোজেন ক্লোরাইড, অর্থাৎ অপশান বি হচ্ছে তোমাদের সঠিক উত্তর। এবারে তিনের দাগের কোশ্চেন, জটিল যৌগ চ্যাপ্টারের নিচের আয়নগুলির মধ্যে কোনটির পরাচুম্বকীয় ধর্ম সবথেকে বেশি? পরাচুম্বকীয় ধর্ম সবথেকে বেশি হবে যার কোঅর্ডিনেশন নাম্বার বেশি এবং যাদের sp3d2 hybridisation রয়েছে, এরকম যৌগ হচ্ছে অপশান সি ZnH2 এর হোল 6 2+। অপশান সি হচ্ছে তোমাদের সঠিক উত্তর, ZnH2 এর হোল 6 2+। এবারে তোমাদের নেক্সট কোশ্চেন, তড়িৎ রসায়ন চ্যাপ্টারের 1 মোল Cr2O7 আয়নকে Cr3+ আয়নে পরিণত করতে প্রয়োজনীয় আধান হলো। দেখো Cr2O7 2-, অর্থাৎ যতগুলো অক্সিজেনের মাথায় যত মোল চার্জ, যে কোনো আয়নের ক্ষেত্রে যত মোল চার্জ দেখবে আয়ন যুক্ত হয়েছে, দুটো আয়ন যুক্ত হয়েছে, একটি Cr3+ আয়নের জন্য প্রয়োজনীয় তড়িৎ হচ্ছে 96,500 কুলম, কিন্তু দুটো আয়ন রয়েছে অক্সিজেনের মাথায়, তাই এটার উত্তর হবে 2 × 96,500, অর্থাৎ অপশান বি। অপশান বি হচ্ছে তোমাদের সঠিক উত্তর। এরপরের কোশ্চেনে চলে যাচ্ছি, কোলয়েড, পাঁচের দাগের কোশ্চেন, কোলয়েড কণাগুলির টিন্ডাল এফেক্ট দেখা যায় কারণ এদের মধ্যে আলোর বিচ্ছুরণ ঘটে, এটা টিন্ডাল এফেক্টের সংজ্ঞা রয়েছে, অপশান বি হচ্ছে তোমাদের রাইট অ্যান্সার। এরপর কোশ্চেন নম্বর 6, K3 অর্থাৎ পটাশিয়াম ফেরোসায়ানিডো K3FeCN whole 6 যৌগে Fe এর সংকরায়ন অবস্থা, Fe এর সংকরায়ন অবস্থা হচ্ছে sp3।
সংকরায়ন অবস্থা হচ্ছে, এটা হচ্ছে অভ্যন্তরীণ কক্ষক ঘটিত সমবায়িত, তাই এর সংকরায়ন অবস্থা হচ্ছে অভ্যন্তরীণ কক্ষক ঘটিত সংকরায়ন, এর সংকরায়ন অবস্থা হয় D2sp3 প্রকৃতির, D2sp3, এবং এটি অষ্টতলকীয় একটি যৌগ, এর গঠন থেকে তোমরা বুঝতে পারবে। এবারে তোমাদের next question, halo alkane halo arene চ্যাপ্টারের কোশ্চেন নম্বর 7, নিচের কোন ক্ষেত্রে মিথাইল ব্রোমাইড উৎপন্ন হবে না? দেখো মিথাইল ব্রোমাইড এর সংকেত থেকে বুঝতে পারবে CH3Br, CH3Br তখনই উৎপন্ন হবে না যদি এর মধ্যে কোনো মুক্তমূলক জাতীয় যৌগ বা র্যাডিক্যাল থাকে, তাই অপশান বি হচ্ছে সঠিক উত্তর, CH3OH plus Br2। এখানে Br2 একটা র্যাডিক্যাল বা মুক্তমূলক, যে কোনো রকম আয়নে ভাঙে না, তাই এইটাই হবে তোমাদের সঠিক উত্তর অপশান বি। এই কারণটা তোমাদের দর্শাতে হবে যে Br2 একটা মুক্তমূলক, কিন্তু অন্যান্যগুলো কী হয়, হাইড্রোজেন ব্রোমাইড অপশান এতে যে দেওয়া রয়েছে এটা বিক্রিয়া করে H+ আর Br- ion উৎপন্ন করে, আবার PBr3 ও PBr2+ আর Br3 Br- গঠন করছে, কিন্তু অপশান বি করে না, তাই অপশান বি হচ্ছে তোমাদের সঠিক উত্তর কোশ্চেন নম্বর 7-এর। এবারে তোমাদের নেক্সট কোশ্চেন 8-এর দাগের, নিচের কোনটি ব্রোমিন জলের সহিত বিক্রিয়া সাদা অধক্ষেপ দেয় না? মনে রাখবে যে সমস্ত আয়নগুলি সঙ্গে একটা CH2 অর্থাৎ sp2 hybridization যুক্ত কক্ষক বা মৌল যুক্ত রয়েছে, যেমন এই এখানে সঠিক উত্তর হচ্ছে তোমাদের option B benzyl alcohol, CH benzene ring CH2OH, option B হচ্ছে তোমাদের সঠিক উত্তর। এবারে তোমাদের পরের কোশ্চেনে চলে যাচ্ছি 9-এর দাগের, অ্যাসিটোনকে প্রথমে সোডিয়াম অ্যামালগাম এবং জল দিলে একটা যৌগ উৎপন্ন হয় যেটা হচ্ছে এ, এবং তাকে আবার অ্যালুমিনিয়াম অক্সাইড এবং 350 ডিগ্রি থেকে অথবা 360 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা দিলে যে যৌগ উৎপন্ন হয় সেটার নাম বলতে বলেছে। তো প্রথমে অ্যাসিটোনকে সোডিয়াম অ্যামালগাম দিলে উৎপন্ন হয় C double bond ও গ্রুপটা উঠে যাবে CH3 CH2 CH3, এবং তাকে আবার অ্যালুমিনিয়াম টেট্রাঅক্সাইড দ্বারা বিক্রিয়া ঘটালে ট্রাইঅক্সাইড দ্বারা উৎপন্ন হবে প্রোপিন, প্রোপিন জাতীয় যৌগ উৎপন্ন হয়। অপশান বি হচ্ছে সঠিক উত্তর, প্রোপিন। এবারে নেক্সট কোশ্চেন, সর্বাপেক্ষা 10-এর দাগের, সর্বাপেক্ষা স্থায়ী ডায়াজোনিয়াম লবণটি হলো, সর্বাপেক্ষা স্থায়ী ডায়াজোনিয়াম লবণ হচ্ছে বেনজিন ডায়াজোনিয়াম হ্যালাইড জাতীয় লবণ, অর্থাৎ এটা ক্লোরাইড হতে পারে, ফ্লুরিন হতে পারে, কিন্তু যদি বেনজিন রিং থাকে তাহলে তার স্টেবিলিটিটা বেড়ে যায়, স্থায়িত্ব, যার ফলে রেজোনেন্স বা কনজুগেশন সিস্টেম ঘটে। তাই অপশান এ হচ্ছে সঠিক উত্তর, 10-এর দাগের অপশান এ হচ্ছে তোমাদের সঠিক উত্তর।
এবারে তোমাদের নেক্সট কোশ্চেন, একবার শেষের চ্যাপ্টার পলিমার চ্যাপ্টার থেকে 11 দাগের কোশ্চেনে রয়েছে যে নিচের কোনটি বা কোনগুলি থার্মোপ্লাস্টিক পলিমার। থার্মোপ্লাস্টিক পলিমার হওয়ার সঙ্গে যেগুলো বেশি তাপ সহনশীল, এরকম একটি পলিমার হচ্ছে পলিস্টাইরিন। অপশান বি হচ্ছে তোমাদের সঠিক উত্তর, পলিস্টাইরিন। এবারে নেক্সট কোশ্চেন 12 দাগের নিচের কোন ক্ষারকটি ডিএনএতে থাকে না? ডিএনএতে থাকে না এমন একটি ক্ষারক হচ্ছে ইউরাসিল। দেখো ডিএনএতে যে সমস্ত ক্ষারক থাকে সেগুলোকে শর্টকাটে মনে রাখার ট্রিক হচ্ছে AGTC, adenine, guanine, thymine এবং সাইটোসিন, এবং যেটা থাকে না সেটা হচ্ছে এখানে একটা বেমানান শব্দ, সেটা হচ্ছে ইউরাসিল। তাই অপশান সি হচ্ছে তোমাদের সঠিক উত্তর। এবারে নেক্সট কোশ্চেন 13 দাগের অ্যাসপিরিন হলো একটি, অ্যাসপিরিনকে ব্যবহার করা হয় একটি অ্যান্টিপাইরেটিক দ্রবণ হিসেবে, অ্যান্টিপাইরেটিক দ্রবণ হিসেবে ব্যবহার করা হয়, ঔষধ শিল্পে এটি ব্যবহার করা হয় অ্যান্টিপাইরেটিক হিসেবে। এছাড়াও এটিকে অ্যানালজেসিক ড্রাগ হিসেবে ব্যবহার করা হয়, অ্যাসপিরিনকে অ্যানালজেসিক ড্রাগ হিসেবে ব্যবহার করা হয়। বিকল্প উত্তর জেনে রাখা দরকার। এবারে তোমাদের নেক্সট কোশ্চেন এবং SC5-এর শেষ এমসিকিউ, SC4 পেজের শেষ এমসিকিউ হচ্ছে 14 দাগের কোশ্চেন, একটি কৃত্রিম মিষ্টিকারক পদার্থ যা কেবলমাত্র শীতল অবস্থাতেই স্থায়ী সেটি হচ্ছে, এক কথায় উত্তর হচ্ছে এটার নাম হচ্ছে অ্যাসপার্টেম, যা শীতল অবস্থাতেই কেবলমাত্র স্থায়ী হয় এবং তাপ দিলে সেটা আবার অর্থাৎ বরফের মতন স্টেট রয়েছে এর। অ্যাসপার্টেম হচ্ছে অপশান সি হচ্ছে তোমাদের সঠিক উত্তর। এবার চলে যাচ্ছি তোমাদের নেক্সট পেজের এমসিকিউ SC 22। চলে এসেছি SC 22 নম্বর পেজে। প্রথমে যে কোশ্চেনটা রয়েছে সেটা একবারে পাতি কোশ্চেন, অর্থাৎ একবারে সিম্পল কোশ্চেন। ঘনকাকার 1 নম্বর কোশ্চেনটা দিয়েছে ঘনকাকার ঘন সন্নিবেশে প্রতি পরমাণুর জন্য অষ্টতলকীয় ফাঁকের সংখ্যা। অষ্টতলকীয় ফাঁকের সংখ্যা কত? ঘনকাকার ঘন সন্নিবেশের জন্য এক কথা একই হচ্ছে এর উত্তর, অর্থাৎ অপশান সি হচ্ছে তোমাদের রাইট অ্যান্সার। এর পাশাপাশি জেনে রাখো যে পৃষ্ঠকেন্দ্রিক ঘনকাকার একক কোষে অষ্টতলীয় ফাঁকের সংখ্যা 4টি এবং দেহকেন্দ্রিকের ক্ষেত্রে হয় 2টি। কিন্তু তোমাদের এখানে সঠিক উত্তর হচ্ছে ঘনকাকার ঘন সন্নিবেশের জন্য অপশান সি 1টি। SC 22-এর কোশ্চেন, তো SC 22-এর দুয়ের দাগের কোশ্চেনে রয়েছে কি, তীব্র মৃদু উভয় প্রকার তড়িৎ বিশ্লেষ্য দ্রবণের লঘুতা বৃদ্ধি করলে দ্রবণের আপেক্ষিক পরিবাহিতা বাড়ে না কমে? তো উত্তর হবে হ্রাস পায়। এটা হচ্ছে ব্যস্তানুপাতিক সম্পর্ক, আপেক্ষিক পরিবাহিতার সঙ্গে লঘুতার রয়েছে ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাই যদি তীব্র মৃদু উভয় প্রকার তড়িৎ বিশ্লেষ্য দ্রবণের লঘুতা বৃদ্ধি করা হয় তাহলে তাদের আপেক্ষিক পরিবাহিতা প্রথমে কমবে। তাই অপশান বি হবে সঠিক উত্তর, হ্রাস পায়। এবার তোমাদের চলে যাচ্ছে নেক্সট কোশ্চেন, কোশ্চেন নম্বর 3।
AgNO3 এবং পটাশিয়াম আয়োডাইডের, সিলভার নাইট্রেট এবং পটাশিয়াম আয়োডাইডের বিক্রিয়ায় উৎপন্ন সিলভার আয়োডাইড সল ঋণাত্মক হবে যদি দ্রবণে অতিরিক্ত পরিমাণে পটাশিয়াম আয়োডাইড থাকে। আই হচ্ছে গুড নিউক্লিওফাইল, তাই অপশান বি হচ্ছে তোমাদের সঠিক উত্তর, KI, potassium iodide. এবারে নেক্সট কোশ্চেন, কোশ্চেন নম্বর 4, প্রদত্ত গ্যাসগুলির মধ্যে কোনটি গন্ধযুক্ত কিন্তু বর্ণহীন গ্যাস? গন্ধযুক্ত বর্ণহীন গ্যাস হচ্ছে নাইট্রোজেন থেকে উৎপন্ন হয়, তাই এরূপ একটা গ্যাস হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড। অপশান বি হচ্ছে তোমাদের সঠিক উত্তর, নাইট্রোজেন ডাইঅক্সাইড। প্রথমে মনে রাখবে যে গন্ধযুক্ত বর্ণহীন গ্যাস নাইট্রোজেনের কোনো একটা সহজাত গ্যাস। এবারে তার পিছনে নাইট্রোজেনের পিছনে অক্সিজেন O2 add করবে, তাহলে NO2 হচ্ছে তোমাদের সঠিক উত্তর, অপশান বি। এবারে তোমাদের পরের কোশ্চেন, কোশ্চেন নম্বর 5, নিচের কোন যৌগটি আম্লিক মাধ্যমে বর্ণহীন? আম্লিক মাধ্যমে বর্ণহীন এরকম একটি যৌগ হচ্ছে, আম্লিক মাধ্যমে বর্ণহীন যৌগের নাম অপশান বি, অর্থাৎ MnO4 2- manganese ion, manganese ion থেকে উৎপন্ন ম্যাঙ্গানেট আয়ন, ম্যাঙ্গানাস আয়নের সঙ্গে অক্সিজেন যুক্ত হচ্ছে ম্যাঙ্গানেট আয়ন, অর্থাৎ MnO4 2-, option B হচ্ছে তোমাদের সঠিক উত্তর। এবারে তোমাদের নেক্সট কোশ্চেন, কোশ্চেন নম্বর 6, FeF6 যৌগের মধ্যে কোন ধরনের হাইব্রিডাইজেশন বা সংকরায়ন অবস্থা লক্ষ্য করা যায়? অর্থাৎ Fe এর সংকরায়ন অবস্থা। দেখো FeF6 যে যৌগটি রয়েছে এর মধ্যে কোঅর্ডিনেশন সংখ্যা কত? ফ্লোরিনের নিচে রয়েছে 6, এটা হচ্ছে এর কোঅর্ডিনেশন সংখ্যা। তাই যে সমস্ত যৌগের কোঅর্ডিনেশন সংখ্যা 6 হয় তাদের গঠন কী ধরনের হতে পারে সংকরণ অবস্থায়? sp3d2 বা d2sp3। এবারে বলে রাখি FeF6 হচ্ছে একটি অভ্যন্তরীণ কক্ষক গঠিত সমাবয়বযুক্ত যৌগ, তাই এর ক্ষেত্রে sp3d2 অর্থাৎ অপশান বি হচ্ছে, সি হচ্ছে তোমাদের সঠিক উত্তর, sp3d2। এবং এর গঠন হচ্ছে অষ্টতলীয়, অষ্টতলকীয় গঠন আকৃতি যুক্ত হয়। এবারে চলে যাচ্ছি তোমাদের next MCQ, option question number 7, Fe3 অর্থাৎ লোহার জারণ অবস্থা কত রয়েছে? আয়রনের জারণ অবস্থা রয়েছে, আয়রনের জারণ অবস্থা রয়েছে হচ্ছে Fe3 অর্থাৎ 3। তো এই যৌগকে যদি ক্লোরাইডের উপস্থিতিতে টলুইন হ্যালোজেনের সঙ্গে বিক্রিয়া ঘটানো হয় তাহলে অর্থোপ্যারা হ্যালোজেন যৌগ গঠন করবে, এটা তো অবশ্যই। কিন্তু বিক্রিয়াটি কী ধরনের বিক্রিয়া মনে রাখবে, যখন ক্লোরিনের সঙ্গে লোহা বা যে কোনো ভারী ধাতুর বিক্রিয়া ঘটবে তখন সেগুলো বেশিরভাগই হয় ইলেকট্রোফিলিক প্রতিস্থাপনযুক্ত বিক্রিয়া। ইলেকট্রোফিলিক প্রতিস্থাপনযুক্ত বিক্রিয়া, এক কথা মনে রাখবে, ইলেকট্রোফিলিক প্রতিস্থাপনযুক্ত বিক্রিয়া।
এবারে তোমাদের next MCQ, question number 8, hydrochloric acid ও জিঙ্ক ক্লোরাইডের উপস্থিতিতে কোন যৌগটি দ্রুততর সাথে বিক্রিয়া ঘটায়? এরকম একটাই মাত্র যৌগ রয়েছে, option B A 2 methyl propan 2 ol। 2 methyl 2 propan 2 অলের সংকেত হচ্ছে প্রোপান। আইইউপ্যাক নাম করো, তিনটে কার্বন এবং 2 নম্বর কার্বনে CH3 group আর OH গ্রুপ লাগলো, তাহলে থাকলো কি CH, এবং দুদিকে দুটো, একটাতে CH3 এবং একটাতে প্রান্তীয় কার্বনে CH3 এবং লাস্টের কার্বনে থাকবে CH2। এই গ্রুপে যখন তোমরা জিঙ্ক ক্লোরাইড দ্বারা বিক্রিয়া ঘটাবে তখন প্রথমে হচ্ছে জল উৎপন্ন হবে, তারপর টার্ট বিউটাইল। তোমাদের আমি মেকানিজম পরে পাঠিয়ে দেবো আমাদের টেলিগ্রামের যে চ্যানেল আছে আর্যভট্টতে। আর এ সংক্রান্ত যে সমস্ত ডাউট আছে এই নিয়ে তোমাদের অর্গানিক কেমিস্ট্রির মেকানিজম এবং সমস্ত এবিটিতে যত অর্গানিক কেমিস্ট্রির কোশ্চেন আছে সেগুলো সলভ করার জন্য তোমাদের পরে একটা ভিডিও বানানো চলছে, আমাদের স্যারেরাও সহযোগিতা করবেন ইন্দ্রবাবু। তো চলে যাচ্ছি আমাদের নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন রয়েছে তোমাদের আবার এই অর্গানিক চ্যাপ্টার থেকে, কোশ্চেন নম্বর 9, অ্যাসিটোন ও বেনজালডিহাইড উভয়ই বিক্রিয়া করে না। অ্যাসিটোন ও বেনজালডিহাইড উভয়ই বিক্রিয়া করে না ফিনাইল হাইড্রাজিন জাতীয় যৌগের সঙ্গে, C6H5NHNH2, সংকেতটা মনে রাখবে C6H5NHNH2, phenyl hydrazine, option B হচ্ছে তোমাদের সঠিক উত্তর। এই যৌগের সঙ্গে বিক্রিয়া করে না, কিন্তু ফেলিন দ্রবণের সঙ্গে বিক্রিয়া করে। এবারে 10-এর দাগের কোশ্চেন, নিচের কোন যৌগটি লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের উপস্থিতিতে অত্যন্ত সক্রিয়? মনে রাখবে 1 ডিগ্রি অ্যামিন লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডকে তাড়াতাড়ি বিজারিত করে এবং মিথেন এবং অ্যামোনিয়া উৎপন্ন করে, তাই CH3NH2 option A হচ্ছে তোমাদের সঠিক উত্তর। এবারে তোমাদের অ্যালানিনের অর্থাৎ পলিমার চ্যাপ্টারের আর একটা কোশ্চেন, কোশ্চেন নম্বর 11, অ্যালানিনের স্থায়িত্ব বেশি কঠিন অবস্থায় নিচের কোনটি? এর উত্তর হচ্ছে অপশান বি তোমাদের সঠিক উত্তর হবে, কারণ এই বিক্রিয়ায় NH3 প্লাসের NH3 এর মাথায় প্লাস চার্জ রয়েছে, অর্থাৎ এটার একটা এর ঘাটতি রয়েছে, অর্থাৎ এর মধ্যে বেশি স্টেবিলিটি রয়েছে, তাই অপশান বি হচ্ছে তোমাদের সঠিক উত্তর। এবারে কোশ্চেন নম্বর 11, প্রাকৃতিক জৈব পলিমারের উদাহরণ। প্রাকৃতিক জৈব পলিমার হচ্ছে টেফলন একটি, সরি, প্রাকৃতিক জৈব পলিমারের উদাহরণ হচ্ছে DNA, deoxyribonucleic acid, DNA. Option D হচ্ছে তোমাদের সঠিক উত্তর। এবারে দেখো একটা সংকেত দিয়েছে, এই সংকেতটা কিসের? এই সংকেতটা হচ্ছে মিথাইল স্যালিসাইলেট বা স্যাললের। এটিকে কী হিসেবে ব্যবহার করা হয়? মনে রাখবে স্যাললকে আমরা অ্যানালজেসিক হিসাবে ব্যবহার করি। স্যাললকে আমরা অ্যানালজেসিক ড্রাগ হিসেবে একটা ব্যবহার করা হয় স্যাললকে, তাই অপশান সি হচ্ছে তোমাদের সঠিক উত্তর। কেলাসটির সবর্গাঙ্ক সংখ্যা হবে এতে উপস্থিত থাকা যৌগটি কী ধরনের গঠন তৈরি করছে, অর্থাৎ এর সবর্গাঙ্ক সংখ্যা হচ্ছে অপশান এর 8, অপশান এর এই 8 হচ্ছে এর সঠিক উত্তর। এরপরে তোমাদের নেক্সট কোশ্চেন, হচ্ছে অপশান 2 এর কোশ্চেন নম্বর 2 এর PQRS চারটি মৌলের প্রমাণ তড়িৎদ্বার বিভব যথাক্রমে দেওয়া রয়েছে, চারটে অপশান রয়েছে PQRS এর -2.93 ভোল্ট, 0.80 ভোল্ট, 0.79 ভোল্ট এবং -2.37 ভোল্ট। মনে রাখবে যার বিজারণ বিভব। তো চলে যাচ্ছে এবারে তোমাদের next question question number 3, ferric hydroxide সলকে তঞ্চিত করতে নিচের কোন যৌগটি সবচেয়ে কম কার্যকরী হবে? মনে রাখবে যেগুলো জটিল যৌগ সেগুলোই কম কার্যকরী হবে, অর্থাৎ অপশান সি K4FeCN এর হোল 6 হচ্ছে তোমাদের সঠিক উত্তর। এবারে তোমাদের নেক্সট কোশ্চেন, কোশ্চেন নম্বর 4 রয়েছে হাইপোনাইট্রাইস অ্যাসিডের বিয়োজনে নিচের কোন গ্যাসটি উৎপন্ন হয়? সর্বদাই মনে রাখবে হাইপোনাইট্রাইস যে কোনো অ্যাসিডের বিয়োজনে সর্বদা উৎপন্ন হয় নাইট্রোজেন সহজাত একটি যৌগ, তো তার নাম হচ্ছে নাইট্রোজেন সহজাত যৌগ N2O উৎপন্ন হয়, নাইট্রোজেন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। এরকম আরও এর আগে একটা ইনঅর্গানিক থেকে কোশ্চেন এসেছিলো আগের পেজে, তাতেও উত্তর ছিল কি নাইট্রোজেন ডাইঅক্সাইড। এবারে পাঁচের দাগের কোশ্চেন, কোশ্চেন নম্বর 5, নিচের কোন ল্যান্থানাইড মৌলের পারমাণবিক ব্যাসার্ধ সর্বনিম্ন? পারমাণবিক ব্যাসার্ধ সর্বনিম্ন হয় ইউরোপিয়াম, অপশান বি হচ্ছে তোমাদের সঠিক উত্তর ইউরোপিয়াম। এবারে কোশ্চেন নম্বর 6, K3CN CuCN এর হোল 4 জটিল যৌগে কেন্দ্রীয় ধাতব পরমাণু কপারের জারণ সংখ্যা হলো। দেখো কপারটাকে তোমরা মনে মনে উপরে এক্স লিখবে এবং সেখান থেকে 3x equal to 4 করে, সরি 3x, যেহেতু জারণ সংখ্যা নির্ণয় করতে বলেছে এক্স সমান 4 মাইনাস 3 করবে, অর্থাৎ কে এর যে যোজ্যতা রয়েছে 3, সেটা ওর পাওয়ারে না থেকে ওর সঙ্গে সহগ আকারে যুক্ত হবে, তো তাই উত্তর হচ্ছে অপশান এ 1, অপশান এ 1 হচ্ছে তোমাদের সঠিক উত্তর। এবারে তোমাদের নেক্সট কোশ্চেন, কোশ্চেন নম্বর 7, নিচের বিক্রিয়ায় বিক্রিয়াজাত পদার্থ এক্সকে শনাক্ত করো। তো এক্সকে শনাক্ত করতে বলেছে, এখানে দিয়ে রয়েছে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড না দিয়ে এখানে দিয়েছে একটা গ্রিগনার্ড জাতীয় যৌগ, বেনজিন বা ফিনাইল ম্যাগনেসিয়াম ক্লোরাইডকে যদি ইথার এবং হাইড্রোনিয়াম আয়ন দ্বারা বিক্রিয়া ঘটানো হয় তাহলে প্রথমে কি হবে, Cl- বেরিয়ে যাবে এবং অপশান এ হচ্ছে তোমাদের সঠিক উত্তর, অর্থাৎ CH3CH2OH উৎপন্ন হবে।
এবার তোমাদের next question option number 8, esterification বিক্রিয়া অ্যালকোহলগুলির সঠিক ক্রম। এস্টারিফিকেশন বিক্রিয়া হচ্ছে কি CH3COO CH3, এটা হচ্ছে ইথাইল অ্যাসিটো অ্যাসিটেট জাতীয় এস্টার, মিথাইল অ্যাসিটো অ্যাসিটেট। এই ধরনের বিক্রিয়া প্রথমে 1 ডিগ্রি অ্যালকোহল, 1 ডিগ্রি অ্যালকোহল, তারপরে 2 ডিগ্রি এবং 3 ডিগ্রি অ্যালকোহল অংশগ্রহণ করে। তাই এই ধরনের সিরিজ যেখানে আছে, অর্থাৎ অপশান কোশ্চেন নম্বর 8-এর অপশান বি হচ্ছে তোমাদের সঠিক উত্তর। Ethanol greater than methanol greater than ethanol greater than 2 degree alcohol এবং 3 ডিগ্রি অ্যালকোহলের যে ক্রমটা, অপশান বি হচ্ছে তোমাদের সঠিক উত্তর। এবার চলে যাচ্ছে নেক্সট কোশ্চেন 9-এর দাগের, গাঢ় সালফিউরিক অ্যাসিডের সাথে অ্যাসিটোনের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? উৎপন্ন যৌগটির নাম হচ্ছে মেসিটিলিন। এবারে মেসিটিলিনকে প্রান্তীয় কার্বন পরমাণুগুলিকে আমরা CH3 দ্বারা মার্কিং করি আইইউপ্যাকে, তাই এখানে অপশান বি হচ্ছে তোমাদের সঠিক উত্তর, মেসিটিলিন বা তিনটে যে স্টিক রয়েছে। এবার তোমাদের নেক্সট কোশ্চেন 10-এর দাগের, নিচের পরিবর্তনের জন্য সবথেকে উপযুক্ত বিকারকটিকে শনাক্ত করো। অ্যানিলিন থেকে কিভাবে ওয়ান স্টেপ রিয়াকশানের মাধ্যমে আমরা নাইট্রোবেনজিন প্রস্তুত করব? তো অ্যানিলিনের মধ্যে NH2 group আর নাইট্রোবেনজিনে NO2, H2 থেকে O2 প্রতিস্থাপন বা রিডিউস করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিকারক অপশান সিতে রয়েছে ট্রাইফ্লুরোপার অ্যাসিটিক অ্যাসিড, যার নেগেটিভিটি বেশি, তাই অপশান বি হচ্ছে তোমাদের সঠিক উত্তর, ট্রাইফ্লুরোপার অ্যাসিটিক অ্যাসিড বা CF3CO2 CO3H হবে, ঠিক আছে। তাই অপশান সি হচ্ছে তোমাদের সঠিক উত্তর, CF3CO3H, ট্রাইফ্লুরোপার অ্যাসিটিক অ্যাসিড। এবারে পরবর্তী কোশ্চেন 11 দাগের, নিচের কোন বন্ধনটিকে পেপটাইড বন্ধন বলা হয়? মনে রাখবে পেপটাইড বন্ধন গঠনের জন্য একটা কিটোন এবং অ্যামিন গ্রুপের দরকার হয়। এই ধরনের গ্রুপ আছে অপশান নম্বর সিতে, বন্ড CONH হচ্ছে তোমাদের সঠিক উত্তর, অপশান সি। এবার তোমাদের নেক্সট কোশ্চেন 12 দাগের, নিচের কোনটি ইলাস্টোমার? ইলাস্টোমার হিসেবে গণ্য করা হয় প্রাকৃতিক রবারকে, তো এই অপশান সি হচ্ছে তোমাদের সঠিক উত্তর, প্রাকৃতিক রবার। এবারে নিচের কোন গঠনটি প্যারাসিটামল ওষুধের সঠিক গঠন? প্যারাসিটামলের আইইউপ্যাক নাম হচ্ছে N-acetyl প্যারা অ্যামিনোফেনল, তাই এই ধরনের গঠন রয়েছে অপশান এতে, এই অপশান এ হচ্ছে তোমাদের সঠিক উত্তর। এরপরে তোমাদের SC 37 পেজের শেষ MCQ, নিচের কোন অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিসাইডাল প্রকৃতির? ব্যাকটেরিসাইডাল প্রকৃতির অ্যান্টিবায়োটিক হচ্ছে অফ্লাক্সিন, তাই অপশান এ হচ্ছে তোমাদের সঠিক উত্তর। ক্লোরামফেনিকল হচ্ছে ব্যাকটেরিওডাইটাল প্রকৃতির, তাই এটা উত্তর হবে না, অপশান এ হবে তোমাদের সঠিক উত্তর, অপশান এ অফ্লাক্সিন। তো ছিলাম আছি থাকবো এই সংকল্প নিয়ে আমরা আজ MCQ অর্থাৎ কেমিস্ট্রির যে তিনটে পেজের MCQ পরকে পর করলাম। এরপর আমরা নেক্সট ভিডিওগুলোতে SAQ series নিয়েও আলোচনা করব। এ সংক্রান্ত যদি তোমাদের এই MCQ সিরিজের মধ্যে আশা করি কোনো ডাউট নেই, তাই আমরা চাইছি যে তোমরা এই কোশ্চেনগুলো তাড়াতাড়ি শেয়ার করে দাও এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।